যেহেতু এটা গণতন্ত্র, আন্দোলন হওয়া উচিত, কিন্তু মানে বোঝা দরকার কবে। আজকে জাস্ট আমি স্কুল থেকে বোর্ডে ডিউটি দিয়ে আসলাম। আজকে ককবরক পরীক্ষা ছিল, তো পরীক্ষার দিনে যদি এরকম ধরনের পথ অবরোধ হয়, তাহলে মানে আমাদের তো অসুবিধা হচ্ছে, কিন্তু যাদের পরীক্ষা, যারা এবার ক্যান্ডিডেট, হতে পারে আজকে অনেকের ককবরক নিয়ে ফিফথ সাবজেক্ট আছে, তাহলে যদি সে পরীক্ষাটা না দিতে পারে, তাহলে তার কি হবে? তার তো চারটা সাবজেক্ট হয়ে গেল, আজকে তো 12-এর পরীক্ষা ছিল। তো এই ধরনের প্রতিবাদ হওয়া দরকার অবশ্যই, কিন্তু দিন বুঝে অ্যাটলিস্ট। আর এরকমভাবে যে আমার বাড়ি জাস্ট এখানেই, কিন্তু আমাকে জাস্ট ফুটপাতটাও পার হতে দিচ্ছে না, তো এরকম হলে তো আমাদের হেনস্থা হয়। আমি রাধানগর থেকে হেঁটে এসেছি সার্কিট হাউস অবধি, তারপর এখন বলছে আমাকে আবার ওদিকে যাও আবার, তা আমি তো রাস্তা চিনি না, ওই দিক থেকে কীভাবে যাব? কারণ ওদেরকে, পুলিশদেরকে বলছি, ওরাও ঠিক কিছু বলছে না, বলছে সামনের দিকে চলে, সামনের দিকে কোন দিকে গেলে কীভাবে হবে এটা তো আমরা জানি না। তো এই নিয়ে একটু সমস্যা হচ্ছে। তাও কি আর করবো, যাবো রাধানগর অবধি, আর কি করা যাবে। Thank you.